Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরা ভালো থাকো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সকলে ভালোই আছে, ভালোই থেকো। তো চলো আজকে আবার এই গরমে চটজলদি ঘরোয়া চটজলদি একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। বেশি আজকে একদমই লেট করবো না, জাস্ট পাঁচ মিনিটে রান্নাটা হয়েও যাবে। হ্যাঁ, আর বেশি গরমে কারো রান্নাঘর থাকতে সত্যি একদমই ভালো লাগে না, ঝটপট রান্নাটা হয়েও যায়। চলো ঝটপট শেয়ারও করে ফেলি, আজকে একদম বেশি দেরি করবো না, কেননা প্রচন্ড আজকে তো একদম খুবই গরম, খুবই এত গরম কি আর বলবো। তা আমিও ভাবছি যে ঝটপট রান্নাটা করে কি করে রান্নাঘর থেকে বেরিয়ে যেতে পারি। তো চলো বেশি না দেরি করে চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে আগে দেখিয়ে নিই। আজ তোমাদের সাথে শেয়ার করব ঘরোয়া একদম ক্যাপসি পনির। তো চলো এখানে পনিরটা, এখানে পাঁচশো গ্রাম পনির নিয়েছি আমি। এটা নুন হলুদ, একটু সামান্য একটু হলুদ নুন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। আর যেহেতু ক্যাপসি পনির বানাবো তার জন্য দেখো ক্যাপসিকাম একটা বড় সাইজের ক্যাপসিকাম কিউট কিউট ভাবে কেটে নিয়েছি, চৌকো চৌকো করে, বেশ দেখো সুন্দরভাবে চৌকো চৌকো ভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আমার ড্রাই রোস্ট করে রাখা কস্তুরি মেথি পাতা, এটা ড্রাই রোস্ট করে নিয়েছি। এটা হাতে করে তোমরা আমার মতন করে একটু ডলে নেবে, একটু ড্রাই রোস্ট করলে গন্ধটা খুব ভালো হয়, খেতেও কিন্তু খুব দুর্দান্ত লাগে। কাঁচাটা দিলে অত ভালো হয় না, কিন্তু এইভাবে যদি একটু ড্রাই রোস্ট করে দাও খেতে কিন্তু অসাধারণ হয়। আর একটু নিয়েছি ধনের গুঁড়ো, একটু নিয়েছি সামান্য একটু জিরের গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, তো হাফ চা চামচ নিয়েছি জিরের গুঁড়ো। জিরেটা একটু কমই দেবে, গন্ধ উঠবে, বেশি ভালো লাগবে না, ধনেটা দিয়ে এটা কিন্তু ভালো হয়। আর এটা কালারের লঙ্কা, এটা এটা আমি এটা ঝাল লঙ্কা কিন্তু নয়, জাস্ট একটু কালারটা, যেহেতু আমি এখানে হলুদ ব্যবহার করবো না, এটার মধ্যে যা আমি হলুদ নিয়ে নিয়েছি, এখানে আমি কালারের জন্য নিয়েছি এটা রেড চিলি পাউডার, আর স্বাদ মতো নুন নিয়ে নিয়েছি, আর কয়েকটা কাজু, সাত থেকে আটটা কাজু, আর কয়েক হাফ চা চামচ নিয়েছি মগজদানা ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি আদা একটু গ্রেট করে নিয়েছি, আর কয়েকটা কুচনো লঙ্কা নিয়েছি, আর এখানে একটু গরম মশলা আর টমেটো নিয়েছি বড় সাইজ, এটা টমেটোটা একটু বেশি লাগে। আর ব্যালেন্সের জন্য চিনি নিয়েছি, একটু মিষ্টি মিষ্টি দেখবে খেতে খুব ভালো লাগে, রুটি পরোটার সাথে এটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। তোমরা যদি চিনিটা যদি না দাও তো স্কিপ করে চলে যেতে পারো। আর ঝালের ব্যাপারটা বলে, তোমরা যে যেরকম ঝাল খাবে সে সেরকম কিন্তু ঝালটা ব্যবহার করবে। আমি এখানে দেখো কুচনো লঙ্কাই দিয়েছি। আর রান্নাটা করব, চলো তোমাদেরকে দেখাই সাদা তেল দিয়ে রান্নাটা সাদা তেলেই করব। তো চলো পনিরটা একটু হালকা ভেজে নেবো। সব পনিরটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো পনিরটা একটু হালকা ভেজে নেবো। পনিরটা কিন্তু এটা মালাই পনির, না ভাজলেও আমার হতো। আর এটা কিন্তু আর নুন জলে আমার মানে উষ্ণ গরম নুন জলে আর ডোবাবার দরকার নেই, জাস্ট একটু হালকা ভেজে তুলে নিচ্ছি। তো পনিরটা আমার এদিকে দেখো হালকা ভেজে নিচ্ছি। এখন মানে হাত দিলে লেগে যাচ্ছে, তো একটু নুন দিয়ে দিলে একটু ভালো হতো, তেলের মধ্যে নুন দিয়ে দিলে লাগে না। তো যাক আস্তে আস্তে হোক। আর তার মধ্যে দেখো মশলাটা আমি করে নেবো। তো এর মধ্যে দেখো ভেজানো, ভালো করে ধুয়ে ভেজানো কাজু আর এটা দিয়ে দিচ্ছি চার মগজটা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোটা। চলো এই দুটো দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নিই।
চলো পেস্ট বানিয়ে নিয়ে চলে আসি। ওদিকে কাজু আমার ওটা ভাজা হতে হতে, পনিরটা ভাজা হতে হতে পেস্ট বানিয়ে নিই। তো পনিরটা ভেজে দেখো তুলে নিয়েছি, আর কিন্তু এক্সট্রা তেল দিচ্ছি না। তো একটা ভুলই আমি করে ফেলেছি, একটু যদি তেল দিতাম তাহলে ধারে ধারে এগুলো লাগতো না, জানো। তোমরা কিন্তু অবশ্যই একটু এই নুন দিয়ে দেবে, একটু নুন দিলে কিন্তু লাগে না। তোমাদেরকে তেলটা আমি বলে ফেললাম, একটু নুন দিলে কিন্তু এটা খুব ভালোভাবে উঠে যেত, যা সেটাও লাগেনি, জাস্ট ধারগুলো একটু একটু লেগে গেছে। তো এরপর আমি এখানে ক্যাপসিকামটা ভেজে নিচ্ছি। তবে ক্যাপসিকামটা হালকা হালকা ভাবে ভেজে নিই। ক্যাপসিকামটা ভেজে বেশি মানে ভাজবার একদমই দরকার নেই। চলো খুব হালকা একটু ভেজে ক্যাপসিকামটা ভেজে তুলে নেবো। তো ক্যাপসিকামটা যখন তোমরা ভাজবে তখন তার মধ্যে সামান্য এক চিমটি নুন আর একটু চিনি দিয়ে দেবে, কয়েকটা চিনির দানা আর একটু সামান্য নুন। নুন নুন দিয়ে ভাজলে না ক্যাপসিকামটা খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়, যেহেতু নুন আর চিনিটা এর মধ্যে ঢুকে যাবে। তো চলো ক্যাপসিকামটা আমার ভাজা হয়ে গেছে, ক্যাপসিকামটা তুলে নিই। আর কিন্তু আমি এক্সট্রা তেল দেবো না, এই তেলের মধ্যে আমার রান্নাটা হয়ে যাবে। তো চলো ক্যাপসিকামটা তুলে নিই। তো ক্যাপসিকাম আর পনির আমার ইয়ের ক্যাপসিকাম আর পনিরটা আমার ভাজা হয়ে গেছে। এদিকে মশলাটাও দেখো পেস্ট করা আমার হয়ে গেছে। তো চলো তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাটা। তোমরা অবশ্যই যে যেরকম ঝাল খাবে সে সেরকম অবশ্য দেবে লঙ্কাটা। আর চলো লঙ্কাটা একটু ভাজা ভাজা জাস্ট করে নেবো। তারপর এর মধ্যে দিচ্ছি গ্রেট করা আদাটা। আদা আর কাঁচা লঙ্কা খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো, যাতে কাঁচা গন্ধটা বেরিয়ে যাওয়া অবধি। খুব সিম্পল একটা রান্না, সেটা কিন্তু অসাধারণ হয়। আর এটা যদি পেঁয়াজ রসুন দিয়ে করো, এই রেসিপিটা তোমাদেরকে আরেকদিন শেয়ার করবো আমি, পেঁয়াজ রসুন দিয়ে রান্নাটা, সেটাও একদিন আমি শেয়ার করবো। তো দেখো, আর এটা নিরামিষ করলাম আজকে, এটাও কিন্তু খেতে অসাধারণ হয়, খেতে খুবই ভালো লাগে। যারা মঙ্গলবার দিন, বৃহস্পতিবার দিন, শনিবার দিন আর খায় না, তারা কিন্তু সেদিন এটা অবশ্যই তোমরা কিন্তু বানিয়ে খাবে। আর আরেকটা জিনিস দেখো তোমাদেরকে দেখায়, এই যে মশলাটা, মশলা তোমরা জল দিয়ে অবশ্যই পেস্ট বানিয়ে দেবে। যখনই তোমরা মশলাটা করে, যখন একটু যারা যারা ইউটিউবার আছো, যারা রান্না দেখাতে চাও, তারা কিন্তু তখন মশলাটা না আগে তোমরা কিন্তু পেস্ট করে নিতে পারো। আমার ভেজানো হয়নি আগে, আমি যদি এটা ভিজিয়ে বেশ ফুলে যেত ভালো হতো। তো চলো এবার এই মশলার পেস্টটার মধ্যে দিয়ে দিই। খুব ভালো করে এবার নাড়াচাড়া করবো, যাতে তলায় লেগে যাবার ভয় না থাকে, তার জন্য একটুখানি জল দিয়ে মশলাটা ভিজিয়ে রেখে। তোমরা কিন্তু বারবার বলছি, তোমরা কিন্তু আগে থেকেই অবশ্যই কিন্তু ভিজিয়ে রাখবে, তাহলে দেখবে মশলাটা খুব সুন্দর স্মুথ একটা ভালো পেস্টও তৈরি হয়ে যায়, আর দেখতেও খুব ভালো লাগে, মশলাটা ভিজে পরে কিন্তু অনেকটা হয়ে যায়। তো চলো খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার কষে নেব, মশলার কাঁচা গন্ধটা বেরিয়ে যাওয়া অবধি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষবো।
তো ঢাকা দিয়ে খুব ভালো করে দেখো কষে নিলাম, আর খুব সুন্দরভাবে দেখো তেলও রিলিজ করতে শুরু করে দিয়েছে। আর এদিকে চাপিয়ে দিয়েছি সামান্য একটু গরম জল। তো এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো আর কাজু পেস্টটা, চারমগজ কাজু পেস্টটা দিয়ে। চলো এই মিক্সিং জারে একটু ধুয়ে জলটাই গরম জলটাই নিয়ে পরে দিয়ে দেবো, একটু পরে দেবো। তো চলো মশলাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু কষে নিই, ভালো করে সুন্দরভাবে কষে নেবো যাতে টমেটোর কাঁচা গন্ধটা বেরিয়ে যায়, সুন্দরভাবে যেন তেলটা রিলিজ করতে শুরু করে দেয় আমার। তো চলো খুব ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে কষে নিচ্ছি। তো আমি কিন্তু ঢাকা দিয়ে ঢাকা খুলে সমানে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, খুব ভালো করে মশলাটা দেখো কষে নিয়েছি, সুন্দরভাবে আমার তেল রিলিজও করতে শুরু করে দিয়েছে। কিন্তু তোমাদেরকে একটা কথা বলি, বারবার বলছি যে কিন্তু ঢাকা খুলবে, ঢাকা যদি না দাও তাহলেও হবে, কিন্তু যেহেতু কাজু আর চারমগজ পড়ে গেছে তলায় লেগে যাবার ভয় থাকে, মশলা যদি পুড়ে যায় কিন্তু তরকারির ফ্লেভার সম্পূর্ণ আলাদা হয়ে যাবে, খেতে কিন্তু একদম বাজে হয়ে যাবে। তাই তোমাদেরকে বারবার বলছি যখনই কাজু আর চারমগজের পেস্টটা দেবে সমানে কিন্তু নাড়াচাড়া করতে হবে, দরকার হলে ঢাকা দেবে না তাও ভালো, কিন্তু সমানে এইভাবে নেড়ে যেতেই হবে। তো দেখো সুন্দরভাবে আমি নেড়েই গেছি, আমার সুন্দরভাবে তেলও রিলিজ করতে শুরু করে দিয়েছে। তো এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পনির, ভাজা পনিরটা। চলো পনিরটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নেবো যাতে পনিরের মধ্যে সমস্ত গ্রেভি মশলা ঢুকে যায়। পনিরটা দিয়ে চলো আর একটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে দু মিনিটের মধ্যে নাড়াচাড়া করবো। আর সাইডে বসিয়ে দিয়েছি একটু গরম জল। তরকারি দেবে যদি গরম জল দাও তো সত্যি তার ফ্লেভার সব সম্পূর্ণ আলাদা হয়। তো চলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে কষে নিই। এরপর এর মধ্যে চিনিটাও দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে পরে আরও ফ্লেভারটা ভালো হয়ে যাবে, যাতে মশলা মানে সমস্ত মশলা গ্রেভি পনির একসাথে ভালো করে মিশে যাবে, ব্যালেন্সটা ঠিক সুন্দরভাবে লাগবে। হুম, তো চলো তার জন্য চিনিটাও দিয়ে দিলাম। তো চলো একটু ঢাকা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দু মিনিটের মতো কষে নেবো। তো মিনিট দুয়েকের মতো দেখো খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নিয়েছি। খুব সুন্দরভাবে দেখো আমার মিশেও গেছে, আর কত সুন্দর আমার তেল রিলিজ করছে, আর কালারটাও দেখো কি সুন্দর এসেছে। হলুদ কিন্তু আমি, তোমরা তো দেখলে যে আমি যে হলুদ দিইনি কিছু বোঝা যাচ্ছে কি, তোমরাই বলো। কিন্তু দেখো পুরো রেস্টুরেন্টের মতো দেখতে হয়েছে। কিন্তু হলুদ দিলে কি একটা ভ্যাট ভ্যাটে কালার চলে আসে, দেখতেও ভালো লাগে না। জাস্ট একটু ঠেকিয়ে দেবে, অনেকে বলে যে হলুদ ছাড়া খেতে নেই, তো তাই জন্য আমি পনিরটাতে একটু ঠেকিয়ে দিয়েছি, নাহলে আমি পনিরটাতেও দিতাম না। খুব সুন্দরভাবে তেল আমার রিলিজ করতে শুরু করেছে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু পনিরটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নিয়েছি। তো চলো এর মধ্যে এবার আমি গরম জলটা এর মধ্যে একটু দিয়ে দেবো। তোমরা যে যেরকম গ্রেভি খাবে সেই সেরকমই দেবে। আর এই সময় কিন্তু নুন ঝাল মিষ্টিটা একটু তোমরা চেক করে নেবে। তো দেখো জলটা দিয়ে দিয়েছি, চলো জলটা দিয়ে দিলাম।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা ক্যাপসিকামটা। তো রান্নাটা আমার এখনো কিন্তু শেষ হয়নি। তো চলো ক্যাপসিকামটা দিয়ে চলো আরো দুই দুই থেকে তিন মিনিটের মতো রান্নাটা করব। চলো ঢাকাটা দিয়ে আরো দুই থেকে তিন মিনিটের মতো রান্নাটা করে ফেলি। তো দু মিনিট ব্রেক নিয়ে তোমাদের কাছে আবারও হাজির হয়ে গেলাম। দেখো কি সুন্দর আমার দেখো মাখো মাখো হয়েছে। এইরকমই কিন্তু নামানো মানে হবে। তো এরকম একটু পাতলা পাতলা তোমরা নামাবে, পনির তো টেনে নেবে, জলটা কিন্তু টেনে নেবে। তো চলো এই পর্যায়ে এবারে দিয়ে দেবো আমার কাসুরি ড্রাই রোস্ট করে রাখা, এটা আমার স্টোরে থাকে, দিয়ে দিলাম। এটা কিন্তু অবশ্যই তোমরা ড্রাই রোস্ট করে দেবার চেষ্টা করবে। আর দিয়ে দিচ্ছি গরম মশলাটা, গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। আর আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এটা অপশনাল, কারো যদি ইচ্ছে করে তাহলে দেবে, নাহলে দেবার কিন্তু দরকার নেই। একটু বাটার দিলে খেতে আর কি ভালো লাগে। একটুখানি চার ভাগের এক ভাগ কেটে অবশ্যই তোমরা দেবে, খেতে কিন্তু অসুবিধা। নিরামিষ না রান্না তো, একটু যদি ঘি গরম মশলা বাটার দিয়ে করো সত্যি কিন্তু তার ফ্লেভারটা আলাদাই হয় সম্পূর্ণ। তো দেখো এরপর আমার পনির কিন্তু একদম রেডি হয়ে গেছে, ক্যাপসি পনির। তো চলো গ্যাসের ফ্লেম আমি এবার অফ করে দিচ্ছি, আর পাঁচ মিনিট পর তোমাদের কাছে আবার এটা অন্য জায়গায় সার্ভ করে দেখাচ্ছি। তো পাঁচ মিনিট পর দেখো ঢাকাটা খুলে তোমাদেরকে দেখাই, দেখো কত সুন্দর কত লোভনীয় দেখতে হয়েছে, কি সুন্দর দেখো দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তোমরা কিন্তু বারবার বলছি যারা নিরামিষ খাও নিরামিষের দিন এটা রান্না করো, মঙ্গলবার বুধবার বৃহস্পতি মঙ্গলবার শনিবার যারা নিরামিষ খাও বৃহস্পতিবার, তারা কিন্তু অবশ্যই একবার এই পনিরের রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয়। তো বন্ধুরা এই ক্যাপসি পনিরের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে তোমরা একটা কমেন্ট করে জানিও, আর একবার বানিয়ে খাওয়ার আমার মতো করে বানিয়ে খাওয়ার একবার অনুরোধ রইল। তো অবশ্যই তোমরা একবার কিন্তু বানিয়ে খাবে। তো তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদেরকে হাজির হয়ে যাবো তোমাদের কাছে। তো চলো তাহলে আমার নতুন বন্ধুদের, যারা নতুন বন্ধু উঠছে তারা আমাকে একটু সাপোর্ট করে যাও, পুরানো বন্ধুরা তো সাপোর্ট করেই আছো, করেই যাচ্ছ। হ্যাঁ, তো আরেকটুকু যারা পুরো যারা নতুন বন্ধু হচ্ছে তারা আমার চ্যানেলটাকে একটু প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি।